প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক হকিকত আর দেহ কাঁপানো ঘটনা শোনাব যে এক খুবই নেক মেয়ে ছিল, যে মানুষের কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করত। মৃত্যুর পর কেন সে ভয়ঙ্কর আজাবের শিকার হল? তার কবরের অবস্থা জেনে সবার রুহ কেঁপে উঠল, কারণ সে ছিল বড়ই নেক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং কোরআন পড়ত মানুষের জানামতে। যখন তার মা সেই মেয়ের হকিকত বলল, তখন এ কথা জেনে সবার শরীরে কাটা দিয়ে উঠল। অনুরোধ থাকবে, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক নারী কাপড় সেলাই করার সময় এমন ভুল করে থাকে। আজকের কাহিনী বড়ই শিক্ষা আর ইবরতের এবং বিশেষে তাদের জন্য যারা সেলাই এমব্রয়ডারির মতো কাজ করে থাকেন, কারণ অজান্তেই তারা এমন গুনাহ করে ফেলে যার কারণে তাদের কঠিন আজাবের মুখোমুখি হতে হতে পারে। পাকিস্তানের এক এলাকায় আয়েশা নামের এক মেয়ে তার মায়ের সাথে থাকত। তার বাবার ইন্তেকাল হয়ে গিয়েছিল। আয়েশার মা তাকে কোরআন পাক হেফজ, আরবি আর আলেমি শিক্ষা দিয়েছিলেন আর সেলাইও শিখিয়েছিলেন, যাতে মানুষদের কাপড় চোপড় সেলাই করে আর কিছু না হলেও অন্তত ঘরের খাওয়া দাওয়া চালাতে পারে, মানে ওই মামের দুবেলা রুটি চালাতে পারে। আয়েশা খুবই পরিশ্রমী মেয়ে ছিল। তার কিছু নীতি ছিল যেগুলো থেকে সে কোনোদিন পিছিয়ে আসত না। তখনও তার কাছে দুইজন মহিলা বসেছিল, বারবার কাপড় সেলাই করার জন্য জোরাজুরি করছিল। কিন্তু আয়েশা স্পষ্ট ভাষায় তাদেরকে জবাব দিল যে সে তাদের কাপড় সেলাই করতে পারবে না। তখন ওই মহিলারা মিনতি করতে লাগল, আয়েশা, দেখো না, না করো না, তুমি সবার কাপড় সেলাই করো আর খুব ভালো করো, আমাদের কাপড়গুলোও সেলাই করে দাও, আমরা খুব দামি কাপড় কিনেছি, কোনো এমন দর্জির কাছে দিয়ে নিজের কাপড় নষ্ট করাতে চাই না। তুমি তো জানো সব গলিমহল্লার মহিলারা তোমার কাছ থেকেই কাপড় সেলাই করায়, তুমি কম দামে খুব ভালো সেলাই করে দাও আর কাপড় পরতে অনেক সুন্দরও লাগে। তখন আয়েশা বলল, কিন্তু যেমন ডিজাইন তোমরা বলছ সে রকম কাপড় আমি সেলাই করি না। ওই কাপড়গুলোতে পুরোপুরি হাত বের হয়ে যাবে। শাড়ি সালোয়ারের ডিজাইনও এমন হবে যে পায়ের পিণ্ডলি থেকে ওপরে দেখা যাবে। তোবা তোবা, আমি এ ধরনের কাপড় কিভাবে সেলাই করতে পারি? আয়েশা এ কথা বলে স্পষ্টভাবে না করে দিল। তখন এক মহিলা বলল, আমরা তোমাকে 5 টাকার সেলাই না দিয়ে 1000 টাকার সেলাই দেব। আমাদের তোমার হাতের সেলাই খুব ভালো লাগে, তুমি খুবই ভালোভাবে কাজ করো। তখন আয়েশা উঠে দাঁড়ালো আর বলল, না আপা, আমি সেলাই করব না। তারপর সে নিজের ঘরের ভেতরে চলে এলো। আয়েশার আম্মা লজ্জিত হয়ে সেই দুই মহিলার কাছে মাফ চাইল এবং বলল, আমার মেয়ে একটু পর্দাদার, তাই এ ধরনের কাপড় সেলাই করে না। দুই মহিলার চলে যাওয়ার পর আয়েশার মা তাকে বলল, মেয়ে, তুমি কেন রুজিকে লাথি মারছ? শেষ পর্যন্ত তুমি কাপড় সেলাই করতে চাইলে না কেন? 2-4 টাকা চলে আসত। তখন আয়েশা বলল, আম্মা, আমি এভাবে বেহায়াপনার কাপড় কোনোভাবেই সেলাই করতে পারি না। এতটুকু বলে আয়েশা নিজের ওড়না গুছিয়ে অজু করতে চলে গেল আর তার আম্মা চুপ হয়ে গেল।
যখনই তার আম্মা কোনো কথা বলত, আয়েশা এরকমই জবাব দিত। তিনি তার মেয়েকে খুব ভালোবাসতেন। তার মা অন্যদের বাসায় কাজ করতে যেতেন আর মেয়ে ঘরে বসে পরিশ্রম করত। এভাবে আয়েশা নিজের বিয়ের জন্য সব জিনিসপত্র বানিয়ে ফেলল। তারপর আয়েশার মা এক ভালো ছেলে দেখে তার বিয়ে দিয়ে দিল। ছেলেটা গরিব ছিল বটে, কিন্তু আয়েশাকে খুবই ইজ্জত করত। আয়েশার মা বিয়ের সময় বলে দিয়েছিল, আমার তো আর কোনো সহায় সম্বল নেই আমার মেয়ে ছাড়া, তাই আমি আমার মেয়ে আর জামাইকে আমার ঘরেই রাখব। তারা রাজি হয়ে গেল। এভাবে বিয়ের পর আয়েশা আবার নিজের মায়ের ঘরেই থেকে গেল। তার স্বামী যতটুকুই আয় করত, ঘরের খরচ তবুও কষ্টে চলত। আয়েশাকেই কাপড় সেলাই করতে হতো। সময় এভাবেই কেটে যাচ্ছিল। আয়েশা গর্ভবতী হয়ে গেল। তখন আয়েশার পক্ষে কাপড় সেলাই করা বড়ই কঠিন হয়ে পড়েছিল। এদিকে আয়েশা এই খুশির খবর পেল, আর অন্যদিকে তার স্বামী এসে বলল তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এই কথা শুনে সে কান্নাকাটি করে উঠল, এখন আমার কি হবে? আমি এই অবস্থায়ও কাপড় সেলাই করব? আমার কি আর শান্তি হবে না? যদিও আয়েশার স্বামী আয়েশার খুব খেয়াল রাখত। যখনই সে কাপড় সেলাই করতে বসত, তখন আয়েশার সামনেই বসে চা বানিয়ে দিত, কখনো রান্না করত আর বাইরে চাকরিও করত। এখন প্রায়ই আয়েশার স্বামীর সাথে কাজের ব্যাপারে তার ঝগড়া হয়ে যেত। স্বামীর সাথে সে খারাপ ব্যবহার করত, বাজে কথা বলত। যখন স্বামী খাবার খেতে বসত তখন আয়েশা সামনাসামনি বলত, কাজের অযোগ্য, অন্যের শত্রু। সেই বেচারা দুমুঠো খেয়ে উঠে বাইরে চলে যেত। যদিও সেও প্রতিদিন কাজ খুঁজতে বের হতো, কিন্তু এটা তো আল্লাহর ইচ্ছা ছিল যে তার কোনো কাজ হচ্ছিল না। এভাবে করতে করতে অবশেষে সে দিন এলো যখন আয়েশার ঘরে কন্যা সন্তান জন্ম নিল। আয়েশার স্বামী আর আয়েশার মা বাচ্চাটিকে দেখে খুব খুশি হল। আয়েশার স্বামী তো খুশিতে ঘরে ঘরে মিষ্টি বিলাচ্ছিল। এদিকে আয়েশার স্বামীকে যখন সন্তানের খুশির খবর মিলল, ঠিক সেই সময় তারও কাজের ব্যবস্থা হয়ে গেল। কিন্তু যেখানে আয়েশার স্বামীকে কাজ দেওয়া হল, সেই ঠিকাদার ছিল খুবই কঠোর স্বভাবের। সে মজুরদের সাথে খারাপ ব্যবহার করত। তার কাছে শুধু কাজই গুরুত্বপূর্ণ ছিল। মানুষরা কেবল বাধ্য হয়ে তার কাছে কাজ করত, আর প্রায়ই সে মজুরদের গালাগালি দিত। এদিকে আয়েশার ঘরের খরচ চালানো কঠিন হয়ে পড়েছিল। যখন মেয়ে একটু বড় হল তখন আয়েশা আবার সেলাই শুরু করল যাতে মেয়ের খরচ চালানো যায়। যেসব মহিলারা কাপড় সেলাই করিয়ে নিয়ে যেত, তাদের কাপড় থেকে যে টুকরো কাপড় বেঁচে যেত তারা সেগুলো আয়েশাকে দিয়ে দিত। সেই কাপড় দিয়ে আয়েশা নিজের মেয়ের ছোট ছোট ফ্রক বানিয়ে দিত এবং তাকে পরাত। এভাবেই তারা জীবন যাপন করত, কারণ আয়েশার স্বামীর এত আয় ছিল না যে বেশি খরচ করতে পারে। বিদ্যুতের বিল আর ঘরের খরচটুকুই তার স্বামী সামলাতে পারত। তারপর একদিন আল্লাহর ইচ্ছায় তাদের ঘরে একেবারে ঝড় নেমে এল। হল কি, হঠাৎ আয়েশার পা সিঁড়ি থেকে পিছলে গেল এবং প্রথম সিঁড়ি থেকে গড়িয়ে শেষ সিঁড়ি পর্যন্ত পড়ে গেল। তার মাথা থেকে এত রক্ত বের হল যে আয়েশার মা কান্নাকাটি শুরু করে দিল। পুরো মহল্লার মানুষ তাদের ঘরে জড়ো হল।
দ্রুত আয়েশার স্বামীকে খবর দেওয়া হল। সেদিন ছিল শুক্রবার, আর আয়েশার স্বামী অতিরিক্ত কিছু টাকা পাবে বলে কাজ করতে গিয়েছিল। ভেবেছিল সেই টাকা দিয়ে মেয়ের জন্য খেলনা কিনবে। সেদিন সেখানে আর কোনো মজুর কাজ করছিল না। যখন আয়েশার স্বামীকে স্ত্রীর এই খবর দেওয়া হল, তখন সে দ্রুত তালা ঝুলিয়ে কাজ থেকে বের হয়ে দৌড়ে বাড়ি ফিরল। তালার চাবি সে নিজের পকেটে রেখে দিয়েছিল আর দ্রুত বাড়ি এল। ডাক্তারের কাছে নেওয়ার আগেই আয়েশা রাস্তাতেই মারা গেল। আয়েশার স্বামীর মনে তখন অনেক কথা ভিড় জমাচ্ছিল। সে ছটফট করে কাঁদছিল আর আয়েশার মাও বিলাপ করে কাঁদছিলেন। আয়েশার স্বামী আরও বেশি কাঁদছিল, কারণ তার তো একেবারে ছোট্ট একটা মেয়ে আছে। তার কি হবে? কি হবে ভবিষ্যতে? মাছারা সে কিভাবে বড় হবে? তখন তো সে মায়ের দুধ খেত। এসব ভেবে সে আরও উচ্চস্বরে কাঁদতে লাগল। আয়েশার হঠাৎ মৃত্যুর ঘটনায় সবাই অবাক হয়ে গেল। কে ভেবেছিল এক তরুণী এভাবে হঠাৎ চলে যাবে? সবাই আয়েশার নেকি গাইতে লাগল। সবাই জানত সে কতটা নেক, পরহেজগার ছিল, সবার খেয়াল রাখত। সবাই তার প্রশংসা করছিল। আয়েশার মা আর স্বামী কান্নায় একেবারে ভেঙে পড়ল। তারা দুঃখে দিশেহারা হয়ে গেল। তারপর দাফনের সময় ঘনিয়ে এলো আর আয়েশার জানাজা উঠল। তাকে কাছের কবরস্থানে নিয়ে দাফন করা হল। দাফনের সময় আয়েশার স্বামী কবরের ভেতরে নেমেছিল। তখন তার পকেট থেকে সেই চাবিগুলো বের হয়ে কবরের ভেতরে পড়ে গেল, যে তালা ঝুলিয়ে সে এসেছিল। কিন্তু তার টেরই হল না। সে বাড়ি ফিরে এল। সন্ধ্যা নামতেই সবাই চলে গেল। তখন বাড়ি একেবারে নির্জন হয়ে গেল। সামনে রাখা ছিল আয়েশার সেলাই মেশিন। সেটা দেখলেই তার মা বারবার কান্নায় ভেঙে পড়ছিল, কারণ আগে তার বিধবা হওয়ার কষ্ট ছিল, আর এখন মেয়ে হারানোর কষ্ট আর ছোট্ট নাতনিকে একা হয়ে যাওয়ার দুঃখ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আয়েশার স্বামী তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কোলে নিজের মেয়েকে নিয়ে বসেছিল। কিন্তু এক মাকে শান্তি দেওয়ার মতো শক্তি কার আছে? যে মেয়ে মায়ের হাতের ভরসা হয়ে উঠেছিল, সে এত হঠাৎ চলে গেল। আয়েশার মায়ের তো বিশ্বাসই হচ্ছিল না। তিনি শুধু এই কথাই বলে যাচ্ছিলেন, এই তো সেদিনই তো আমার মেয়ে কাপড় সেলাই করছিল, এটা কি হয়ে গেল? আয়েশার মা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার মেয়ে আর এই দুনিয়ায় নেই। আয়েশার ছোট্ট মেয়েও হাহাকার করে কাঁদছিল। আয়েশার স্বামী চায়নি যে সে আগামী 2-3 দিন কাজে যাক। সে নিজের মেয়ের খুব যত্ন নিতে চাচ্ছিল এবং স্ত্রীর দুঃখে ভেঙে পড়েছিল। তাই সে মালিককে জানাতে চাইল যে আমি আগামী 3 দিন কাজে যেতে পারব না। কিন্তু ঠিক তখনই যখন আয়েশার স্বামী পকেটে হাত দিল, তখন দেখল তার পকেটে চাবিগুলো নেই। সে ভাবনায় পড়ে গেল, আখেরে চাবিগুলো কোথায় গেল? অনেক ভেবে তার মনে এলো, চাবিগুলো তো সে পকেটেই রেখেছিল। আয়েশার মাও তার জামাইয়ের চিন্তিত মুখ দেখে জিজ্ঞেস করলেন, সৌরভ বেটা, কি হয়েছে? তখন সৌরভ শাশুড়িকে বলল, মাজি, আমার পকেটে চাবিগুলো ছিল, কিন্তু জানি না কোথায় পড়ে গেছে। হয়তো মসজিদে পড়ে গেছে বা কবরস্থানে পড়ে গেছে।
ঠিক তখনই সৌরভের মাথায় এলো, যখন সে কবরের ভেতরে নেমেছিল, তখন হয়তো চাবিগুলো কবরেই পড়ে গেছে। এই চিন্তা মাথায় আসতেই সে ভীষণ অস্থির হয়ে গেল, কারণ ওই ঠিকাদার ছিল বড়ই খারাপ মানুষ। সে সৌরভকে ছাড়ার মতো লোক ছিল না। সামান্য একটা তালার ছাপা হারালেই সে সৌরভের সর্বনাশ করে দিত, কারণ তার কাছে মানুষের চেয়ে কাজই বেশি গুরুত্বপূর্ণ ছিল। এমন ভাবনার মধ্যেই ঠিকাদারের ফোন এলো। সে বলল, সকালে বাঁধে কাজ শুরু করতে হবে, তাই আমাকে এখনই রাতারাতি চাবিগুলো এনে দাও, যেন সকালে আমি মজুরদের কাজে লাগাতে পারি। এই কথা শোনার পর সৌরভের বুক কেঁপে উঠল। সে এটুকুও বলতে পারল না যে চাবিগুলো হারিয়ে গেছে। শুধু বলল, আমি আপনাকে সকালে চাবিগুলো দিয়ে দেব। এখন তাকে রাতারাতি চাবি খুঁজে বের করতে হবে। অনেক ভেবেচিন্তে সে কবরস্থানের দিকে রওনা দিল। রাত তখন 12টা বাজে। আয়েশার মেয়ে তখন নানির কাছে ঘুমাচ্ছিল। সৌরভ রাত 12টায় কবরস্থানের দিকে হাঁটা শুরু করল। তার মন দারুণ ভয়ে ভরা ছিল, দুশ্চিন্তায় অস্থির হচ্ছিল। এর আগে সে কোনোদিন এত রাতে কবরস্থানে আসেনি। কবরস্থানটা ছিল গ্রাম থেকে একটু দূরে। তার একেবারেই বোঝা যাচ্ছিল না কি করবে। কিন্তু এও ছিল বাধ্যতা। চাবিগুলো ছিল দামি, আর নিজের অবহেলায় সে হারিয়ে ফেলেছিল। সেই চাবি খুঁজতে খুঁজতেই রাত 12টায় সে কবরস্থানে পৌঁছে গেল। চারপাশে এক অদ্ভুত মৃত্যুর সন্ত্রাস ছড়িয়েছিল। আয়েশার স্বামী সৌরভের বুক ধরফর করতে লাগল। সন্ধ্যায় যে কবরটিতে সে নিজের স্ত্রীকে দাফন করেছিল, সে সেই কবরের কাছে চলে এল। তারপর সে পায়ের দিক থেকে খুঁড়তে শুরু করল। তার উদ্দেশ্য ছিল শুধু চাবিগুলো খুঁজে বের করা। এখনও সে সামান্যই খুঁড়েছে, ঠিক তখনই পাহারাদার এসে উপস্থিত হল আর রাগ করে বলল, তুমি এটা কি করছ? তুমি কি কোনো কাফন চোর? আয়েশার স্বামী ভয় পেয়ে টর্চ নিজের মুখের দিকে ধরল। তখন গোর্খা বলল, তুমি তো সেই লোক না যার বউয়ের আজ বিকেলে ইন্তেকাল হয়েছিল? আয়েশার স্বামী কেঁপে কেঁপে বলল, হ্যাঁ, আমি বিকেলে আমার স্ত্রীকে এখানে দাফন করতে এসেছিলাম, কিন্তু দাফনের সময় আমার দামি চাবিগুলো পকেট থেকে কবরের ভেতরে পড়ে গেছে, আর সেই চাবিগুলো আমার জন্য খুব জরুরি। আল্লাহর দোহাই, আপনিই আমার সাহায্য করুন। এটা শোনামাত্র সেই পাহারাদার আয়েশার স্বামীকে সাহায্য করতে রাজি হল। দুজনে মিলে দ্রুত কবর খুঁড়তে লাগল। পাহারাদার পাশে থাকায় সৌরভের ভয়ের অনেকটাই কেটে গেল আর চাবি পাওয়ার আশা জেগে উঠল। কিছুক্ষণের মধ্যেই কবর অনেকটা খুঁড়ে ফেলা হল। যখন আয়েশার স্বামী কবরের ভেতরের দৃশ্য দেখল, তখন তার হুঁশ উড়ে গেল। পাহারাদার তাড়াহুড়ো করে আবার কবর মাটি দিয়ে ঢাকতে লাগল। তার ঘাম ঝরতে লাগল। সে বলতে লাগল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিল, যার কবরের ভেতরে এমন আজাব চলছে? আয়েশার স্বামীর নিজেরও বিশ্বাস হচ্ছিল না। যা সে দেখল, সত্যিই কি সেটা তার স্ত্রীর সাথেই ঘটছিল? আয়েশা তো খুব ভালো আর নেক মহিলা ছিল।
তার নেকির তো সবাই প্রশংসা করত। সে তো কখনো এমন কোনো গুনাহ করেনি যার কারণে তার এই পরিণতি হল। সে দুশ্চিন্তায় কষ্ট পেতে লাগল। আমার বুকে এমন কোনো গুনাহের এত বড় শাস্তি মিলল? পাহারাদার বলল, তুমি চাবিগুলোর অন্য কোনো ব্যবস্থা করো। কবরের ভেতরে চাবি খুঁজে পাওয়া খুব কঠিন। আর তুমি নিজেই তো দেখেছ এর এই আজাব শেষ হচ্ছে না। আর সে যে অবস্থায় আছে তার জন্য তওবা ইস্তিগফার করো। আর যদি জীবনে কোনো গুনাহ সে করে থাকে, তবে সেটা খুঁজে বের করো, যাতে তার মাগফিরাত হতে পারে। সোরাব কাঁদতে কাঁদতে তার ঘরে ফিরে এলো। তখন তার শাশুড়ি তাকে দেখে বলল, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি তো অনেকক্ষণ ধরে তোমার জন্য চিন্তা করছি, সোরাব। সোরাব শাশুড়ির পায়ের কাছে বসে পড়ল। বলল, আম্মা, আমার শান্তিসুখ সব লুটে গেছে। তখনও সে প্রচণ্ড কাঁপছিল। আয়েশার মা ভয় পেয়ে গেল। জিজ্ঞেস করতে লাগল, বাবা, বলো তো আসল ব্যাপারটা কি? তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? সোরাব জানাল, সে চাবির খোঁজে কবরস্থানে গিয়েছিল। কিন্তু সেখানে গিয়ে যে দৃশ্য সে দেখেছে, তাতে হয়তো সে সারা জীবন শান্তির নিঃশ্বাস নিতে পারবে না। আয়েশার মাও ভয় পেয়ে গেল। বলল, ধাঁধায় রেখো না সোরাব, বলো তো ঠিক কি হয়েছিল? তখন সোরাব কাঁদতে কাঁদতে বলল, যখন আয়েশার কবর খোঁড়া হল চাবি খুঁজতে, তখন কবরের দৃশ্য দেখে আমার হুঁশ উড়ে গেল। আম্মা, আয়েশার মতো নেক মহিলা এত কঠিন আজাব পাচ্ছিল, আমি আপনাকে বলতে পারছি না। আয়েশার ঠোঁটে আগুন জ্বলছিল আর সে প্রচণ্ড চিৎকার করছিল। আমি আগুন নেভানোর চেষ্টা করলাম, তখন আমি তার পোড়া ঠোঁট দেখলাম, যা অনেক বড় হয়ে গিয়েছিল এবং ঝুলে পড়ছিল, অথচ শরীরের বাকি অংশ অক্ষত ছিল। কিছু সময় আগুন নিভে গেল, কিন্তু আবার জ্বলে উঠল। প্রথমে আমি বুঝতে পারছিলাম না এটা কি আল্লাহর তরফ থেকে আজাব। কিন্তু পাহারাদার আমাকে বলল, এটা আজাব ইলাহি এবং শুধু তার ঠোঁটকেই জ্বালাচ্ছে। সোরাব কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমি বুঝতে পারছি না তার ঠোঁটে কেন আগুন জ্বলছিল। ওই ঠোঁট দিয়েই তো সে সর্বদা আল্লাহর জিকির করত। সে কখনো কারো নিন্দা করেনি। সে ভালো মহিলা ছিল। আয়েশার মা আর তার স্বামী সারারাত কেঁদে কেটে দিল আর আল্লাহ তায়ালার কাছে আয়েশার মাগফিরাতের জন্য দোয়া করতে লাগল। ফজরের আজান হল। আয়েশার মা বলল, মসজিদের ইমাম সাহেবকে নিঃশব্দে সব কথা বলো আর খোঁজ নাও ব্যাপারটা কি। আমার মেয়ের সঙ্গে এমন কেন হচ্ছে? সে কি কোনো ভুল করেছে? মাওলানা সাহেব খুব নেক এবং পরহেজগার মানুষ, নিশ্চিতভাবে উনি আমাদের সাহায্য করবেন।
সোরাবেরও এই পরামর্শ ভালো লাগল। এই সমস্যার যদি সমাধান কেউ দিতে পারেন, তবে তিনি মসজিদের ইমাম সাহেবই। সোরাব নামাজ পড়তে গেল। নামাজের পর সে ইমাম সাহেবকে থামাল এবং একান্তে কাঁদতে কাঁদতে সব কথা জানাল। এটা শুনে ইমাম সাহেব বললেন, আমি আয়েশার মায়ের সঙ্গে দেখা করতে চাই। সোরাব ইমাম সাহেবকে ঘরে নিয়ে এলো এবং তার শাশুড়ির সঙ্গে পরিচয় করিয়ে দিল। মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, আম্মা, বলুন তো, আয়েশা কি কখনো কারো চুগলি করত বা এমন কোনো গুনাহ যা মুখ দিয়ে হতো? আয়েশার মা বললেন, না, আমার মেয়ে শুধু সেলাইয়ের কাজ করত। তার এত সময় কোথায় যে আশেপাশে যেত বা বান্ধবীদের ডেকে আনত। এটা শুনে মাওলানা সাহেব এমন একটা প্রশ্ন করলেন যাতে আয়েশার মা চমকে উঠল। তিনি বললেন, আয়েশা কি কারো আমানত নিজের কাছে রাখত? মানে কোনো বেঁচে যাওয়া কাপড়, কোনো পোশাকের লেইস ইত্যাদি? আয়েশার মা বললেন, না, আয়েশা তো সব বেঁচে যাওয়া কাপড় আর সুতো ফেরত দিয়ে দিত। আর যদি কোনো কাপড় লাগত, সে জিজ্ঞেস করে নিত। মাওলানা সাহেব বললেন, ভাবুন তো, হয়তো এমন কোনো ভুল হয়েছে যার কারণে মুখ দিয়েই আজাব হচ্ছে। তবে এটাও নিশ্চিত, সে হয়তো অজান্তে কোনো গুনাহ করেছে, কারণ আমানতের ব্যাপারে আমি নিজে অবগত। আয়েশাকে তো আমি ভালোভাবেই জানি, আমার কাছেই তো সে কোরআন হেফজ করেছিল। মাওলানা সাহেব বললেন, বোন, তাও মেয়ের এমন কোনো ব্যাপার ভেবে বলুন যার সম্পর্ক মুখ বা ঠোঁটের সঙ্গে। আয়েশার মা অনেক ভেবে বললেন, তার এক অভ্যাস নিয়ে আমার খুবই বিরক্তি ছিল। সে কাচির বদলে নিজের মুখ দিয়ে সুতো ছিঁড়ত, আর সুতোর যে ছোট রেশটা মুখে বা ঠোঁটে লেগে যেত তা দাঁতে বিঁধত। আমি প্রায়ই তাকে মুখ নড়াতে দেখতাম, কিন্তু সে বারবার কাঁচি তুলত না। মুখ দিয়ে সুতো টেনে ছিঁড়ে ফেলত, তারপর মুখে লুকিয়ে থুথু দিয়ে ফেলে দিত। অনেকবার আমি তাকে বুঝিয়েছি এতে ঠোঁটও কেটে যেতে পারে, কিন্তু সে অভ্যাসে পাকা হয়ে গিয়েছিল। এটা শোনার পর মাওলানা সাহেব বললেন, তাহলে হতে পারে এই আজাব ওই সুতোর কণার কারণেই হয়েছে। কারণ যখন আয়েশার মৃত্যু হয়েছিল, তার আগে সে কাপড় সেলাই করতে করতে উঠে সিঁড়ির দিকে গিয়েছিল। হয়তো মৃত্যুর সময় সুতোর একটি কণা তার মুখে রয়ে গিয়েছিল, আর সেই সুতোর কারণেই তার উপর আজাব হয়েছিল। সেলাইয়ের বেঁচে যাওয়া সামগ্রীর সঙ্গে সুতোর সামান্য টুকরো সেই ব্যক্তির আমানত যে সেলাইয়ের টাকা দেয়। সব বাকি জিনিস, সুতো আর অন্যান্য সামগ্রী ফেরত দেওয়া জরুরি। সবচেয়ে ভালো হবে যদি আপনারা মাগফিরাতের দোয়া করেন এবং যাদের কাপড় আয়েশা সেলাই করত তাদের সবাইকে এই ব্যাপারটি জানিয়ে ক্ষমা চান। এটা শুনে আয়েশার মা খুব চিন্তিত হয়ে পড়ল। এত সামান্য ব্যাপার, অথচ তার কারণে আয়েশাকে এত কঠিন আজাব ভোগ করতে হল, এটা তার কল্পনায়ও ছিল না। এরপর আয়েশার মা তাদের সবাইকে ঘরে ডাকলেন যাদের কাপড় আয়েশা সেলাই করত। সবাইকে আয়েশার এই ছোট অভ্যাস সম্পর্কে জানালেন এবং মাগফিরাতের জন্য ক্ষমা চাইতে লাগলেন। কিন্তু এটা তেমন কোনো বড় ব্যাপার ছিল না, তাই সবাই সঙ্গে সঙ্গে মাফ করে দিল।
কারো কারো কাছে তো এটা গুনাহ মনে হয়নি। কিন্তু যে বিষয় মানুষ কাছে তুচ্ছ মনে হয়, আমলনামায় তা অনেক সময় ভারী হয়ে যায়। এখানে বিষয়টা ছিল আমানতের। হয়তো সেই কারণেই আয়েশার ধরা পড়েছিল। সবাই আয়েশার ভালো অভ্যাসগুলো জানত, তাই তাকে ক্ষমা করে চলে গেল। সেই রাতেই আয়েশার মা তার জামাতাকে বললেন, সোরাব, দ্রুত আবার কবর খোলো চাবির জন্য, আর ভেতরের অবস্থা দেখে বলো, আজাব কি কেটে গেছে? আয়েশার মা জানতে চেয়েছিলেন, আসলেই তার আজাবের পেছনে ওই সুতোর কণাই কি কারণ ছিল। সেই রাতে সোরাব আবার পাহারাদার কাছে গেল, আর তারা মিলে কবর খুলল। তখন দেখল, আয়েশার মায়েত পুরোপুরি ভালো আছে। তার শরীর থেকে সুগন্ধ বের হচ্ছিল। কোনো ধরনের আজাব ছিল না। আর সোরাবের চাবিগুলোও সেই কবরেই ছিল। সোরাব চাবিগুলো তুলে নিল এবং কবর আবার বন্ধ করে দিল। ঘরে ফিরে এসে সোরাব সব ঘটনা আয়েশার মাকে জানাল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করল। তাদের মেয়ের ওপর থেকে আজাবিলাহি কেটে গেছে। যখন গ্রামের মানুষ এই ঘটনার খবর পেল, সবাই অবাক হয়ে গেল। এত নেককার এক মহিলাকে আমানতের কারণে আজাব ভোগ করতে হয়েছিল। গ্রামের সবাই তবা করল এবং নিজেদের আমল ঠিক করার চেষ্টা করল। সেই দিন থেকে গ্রামের সবাই আমানতের ব্যাপারে সতর্ক হয়ে গেল। কারো কাছে যদি কারো সামান্য জিনিসও থাকত, সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিত। কিন্তু সাধারণত সেলাই করা মহিলাদের সঙ্গে এই ব্যাপারটা বেশি হতো। অনেক মহিলাকে আমি নিজ চোখে দেখেছি মুখ দিয়ে সুতো কাটতে। কিন্তু কি কখনো কেউ ভেবেছে এই কারণে আল্লাহর সামনে হিসাব দিতে হবে? সুতোর এই সামান্য কণাও আমানতের অংশ। আর এই ব্যাপার কবর পর্যন্ত যাবে। সামান্য এই অসতর্কতার কারণেও আল্লাহর আজাব নাজিল হবে। তাই আজকের এই ভিডিও সেই সব মানুষের জন্য, যারা সেলাইয়ের কাজ করেন। যদি আপনারাও এমন ভুল করেন, তাহলে আল্লাহর ওয়াস্তে আর করবেন না। আমানে খিয়ানত করবেন না। সুতোর টুকরো থেকে শুরু করে বোতাম পর্যন্ত সবকিছু ফেরত দিয়ে দিন। আমাদের আশা, আজকের এই কাহিনী আপনাদের জন্য এক শিক্ষা হয়ে থাকবে। আর প্রিয় বন্ধুরা, এরকম আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, মন্তব্যে নিজের মতামত দিন এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন।